সকল প্রমাণসহ অখিলেশ ও অভিকেনকে পুলিশের হাতে তুলে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায়, যেখান থেকে বুবলি ও বাবুলালকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে আসে কম্পাস। সেখানে এসে কম্পাস সবটা বোঝার চেষ্টা করে যে কিভাবে কি কি হয়েছে। এরপরে দেখা যায় কম্পাস সিসিটিভি ফুটেজ দেখে। এরপরে সিসিটিভি ফুটেজ দেখে কম্পাস বলতে থাকে, এটা তো কাকতালীয় দেখা মনেই হচ্ছে না, এটা মনে হচ্ছে পরিকল্পিত। এখানে ইচ্ছে করে অখিলেশ চৌধুরী ওদেরকে এখানে ইচ্ছে করে নামিয়ে দিয়েছে। উনি যদি চাইতো তবে ওনাদের হসপিটালের সামনে নামিয়ে দিতে পারতো। যদি হসপিটালের সামনে নাম নামাতো তবে আর ওদেরকে এভাবে কেউ কিডন্যাপ করার সাহসই পেত না। এদিকে দেখা যায় অখিলেশ ভয় পেতে থাকে। এই বাড়ির সবাই চিন্তা করতে থাকলে তখন অখিলেশ নিজেই ভয় পায়। এরপরে দেখা যায় অখিলেশের ছোট ভাই পুলিশকে ফোন করে বলতে থাকে, আশেপাশে তো আরও সিসিটিভি ফুটেজ আছে, সেগুলো দেখলেই তো বোঝা যায় যে গাড়িটা কোন দিকে গিয়েছে, কোন কোন উদ্দেশ্যে গিয়েছে, আপনারা এটা দেখছেন না কেন? এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, সত্যি তো পুলিশ পুলিশ অফিসাররাও তো কেমন রেসপন্সিবলের মতো কাজ করছে। এদিকে দেখা যায় মোনালিসা এসে অভিকেন বাবুকে বলতে থাকে, জানো দাদু ও বাড়িতে কি হয়েছে? তখন অভিকেন বলতে থাকে, কি হয়েছে? তখন মোনালিসা বলতে থাকে, ও বাড়িতে যে দুজন কাজের লোক ছিল, বাবুলাল ও বাবলি, ও দুজনকে নাকি কিডন্যাপ করা হয়েছে। তখন দেখা যায় অভিজ্ঞান বলতে থাকে, এটা নিয়ে তুমি মাথা ঘামিও না, তুমি তোমার যদি কোনো কাজ না থাকে তবে তুমি পড়াশোনায় মন দাও, এসব নিয়ে কিছু ভেবো না, এসবে তোমাকে মাথা ঘামাতে হবে না। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, আমি বরং বিহানকে ফোন করি, বিহানকে ফোন করলে জানতে পারবো যে কি হয়েছে, কিভাবে হয়েছে। তখন অভিকেন বলতে থাকে, তোমাকে আমি এসবে মাথা ঘামাতে বারণ করলাম না? তখন মোনালিসা চলে যায়। এরপরে অভিকেন অখিলেশকে ফোন করে আর বলতে থাকে, শুনলাম ও বাড়িতে নাকি হইচই পড়ে গিয়েছে। তখন অখিলেশ বলতে থাকে, হ্যাঁ, এদিকটা সামলানো যে আমার পক্ষে কতটা টাফ হয়ে দাঁড়াচ্ছে সেটা একমাত্র আমি বুঝতে পারছি। তখন দেখা যায় অভিজ্ঞান বলতে থাকে, এটুকু সামাল দিতে পারছো না? তখন ও অখিলেশ বলতে থাকে, আমার মনে হচ্ছে অনেক বড় ঝামেলায় পড়ে যাব, আজকের রাতটা পোহালে কালকে কি ওদেরকে আমি বাড়ি ফিরিয়ে আনতে পারবো? তখন অভিজ্ঞান বলতে থাকে, এটা তো আমি বলতে পারছি না, কারণ উনি তো ডক্টর মিত্র তো বলে দিয়েছে ওদের জীবন বিপন্ন হতে পারে, ওরা যদি মারা যায় তখন কি করবে, কিছু ভেবেছো? এরপরে বিহান অখিলেশকে ডাকতে থাকে। ঠিক তখনই অখিলেশ ফোনটা কেটে দিয়ে বলতে থাকে, হ্যাঁ বল বিহান, কি বলতে চাস? তখন দেখা যায় বিহান বলতে থাকে, এখন কি করবে, পুলিশ অফিসাররাও তো কোনো খোঁজ দিতে পারছে না, যেভাবেই হোক ছেলে মেয়ে ছেলে বাবুলাল কাকা ও বাবলিকে তো আমাদের খুঁজে বের করতেই হবে। তখন মুক্তি বলতে থাকে, আমার কেমন যেন মনে হচ্ছে এটা কি ওদের দুজনের চাল নাকি? ওরা দুজন তো জানে ঋতুজা কতটা নরম মনের মানুষ, ওরা দুজন হয়তো এটাই সুযোগ নিচ্ছে, এই নিজেদের নিজেরাই কিডন্যাপ করিয়ে টাকা মুক্তিপণ দাবি করবে আর ঋতুজা সেটা দিয়ে দেবে, ওরা এটা ভাবছে না তো?
তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ এটাই মনে হচ্ছে, আমারও এটাই মনে হচ্ছে, তা না হলে ওদেরকে কে কিডন্যাপ করতে যাবে? হ্যাঁ, ওরা নিজেরাই নিজেদেরকে কিডন্যাপ করিয়েছে। তখন বিহান বলতে থাকে, এমনটা যদি হয় তবে বাবুলাল ও বুবলিকে আমি কোনোভাবেই ছাড়বো না, দুজনকেই উচিত শিক্ষা দেব। এরপরে দেখা যায় কম্পাসের কথা জিজ্ঞাসা করে বিহান। বিহান বলতে থাকে, আচ্ছা কম্পাস কোথায়? কম্পাসকে তো দেখতে পাচ্ছি না, ও কোথায়? ওকে তো কোথাও খুঁজে পাচ্ছি না, ওর ঘরেও তো দেখলাম না। তখন দেখা যায় মুক্তি অখিলেশ বলতে থাকে, দেখো আবার কোথায় গোয়েন্দাগিরি করতে গিয়ে বেরিয়েছে, ওর কথা তো আর বলা যায় না, মেয়েটা সব জিনিসেই মাথা ঘামায়, খুঁজে দেখো কোথায় গেল। এরপরে দেখা যায় বিহানের ছোট কাকা বলতে থাকে, সত্যি তো কম্পাসকে তো কোথাও দেখতে পাচ্ছি না, কম্পাস কোথায় গেল? এরপরে বিহান বলতে থাকে, আমার মনে হচ্ছে কম্পাস ওই বাবুলাল ও বুবলিকে খুঁজতে বেরিয়েছে, এবার আমাকে জানতে হবে যে কম্পাস কোথায় গেছে। এরপরে দেখা যায় প্রিয়াকে ডাকতে থাকলে তখন প্রিয়া বলতে থাকে, আমি তো দেখলাম বৌদিমণিকে তড়িঘড়ি করে বাড়ি থেকে বেরিয়ে যেতে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, ওকে কাউকে বলে বেরিয়েছে? তখন দেখা যায় প্রিয়া বলতে থাকে, আমার তো তা মনে হলো না, মনে হলো তো বৌদিমণি তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, কাউকে না জানিয়ে তো বেরোলো। তখন দেখা যায় ঋতুজা ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ও কি অখিলেশকে ফাঁসানোর জন্য কিছু করছে নাকি? এটা এটা যদি হয় তবে তবে আমাকে সবটা সামাল দিতে হবে। এদিকে দেখা যায় কম্পাস সেখানে এসে সবটা বোঝার চেষ্টা করে। কম্পাস দেখতে থাকে কিভাবে কিভাবে বাবুলাল ও বুবলিকে গুন্ডারা তুলে নিয়ে গিয়েছে, কোথা থেকে তুলে নিয়ে গিয়েছে, এটার সঙ্গে কি অখিলেশ জড়িত আছে নাকি, এটা ভাবতে থাকে কম্পাস। কম্পাস বলতে থাকে, আমার মনে হচ্ছে ওদেরকে ওদেরকে ওই অখিলেশ অখিলেশ চৌধুরী তুলে নিয়ে গিয়েছে। ঠিক তখনই দেখা যায় পিছন থেকে কম্পাসের কাঁধে হাত দিলে কম্পাস চমকে যায়, তাকিয়ে দেখে বিহান। এরপরে বিহানকে বলতে থাকে, কি হলো বিহান স্যার, আপনি এখানে কি করছেন? আপনি এখানে কেন এসেছেন? কি চান এখানে? তখন দেখা যায় কম্পাসকে বিহান বলতে থাকে, তুমি এখানে কেন এসেছো? আবার গোয়েন্দাগিরি করতে শুরু করেছো? তখনই দেখা যায় বিহানের কাকা বলতে থাকে, দেখেছিস বিহান, আমি বললাম না এ মেয়ে নিশ্চিত কোনো কোনো গোয়েন্দাগিরি করতে বেরিয়েছে, আমার কথাই ঠিক হয়ে গেল, দেখছিস ও এখানে এসে গোয়েন্দাগিরি করছে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, তুমি এখানে কেন এসেছো? তোমার সামনেই তো কথা হলো যে ওরা ওরা হয়তো আমাদের বাড়ির কোনো মেয়েকেই কিডন্যাপ করতে চেয়েছিল, কিন্তু বাবলিকে আমাদের বাড়ির মেম্বার মনে করেই কিডন্যাপ করেছে, এই আর অথবা ওরা নিজেরাই নিজেদের কিডন্যাপ করিয়েছে। তারপরে আমাদের বিপদ জানতে পেরেও তুমি কেন বাইরে বাইরে এভাবে ঘুরে বেড়াচ্ছ? তোমার যদি কিছু হয়ে যায় তখন বাবুলাল ও বুবলিকে খোঁজা বাদ দিয়ে কি আমরা তোমাকে খুঁজবো নাকি? তুমি কি ভাবছো যে তোমাদের তোমাকে খুঁজে বের করার জন্য আমরা আরও আমাদের টেনশন না দিলে তোমার একটুও ভালো লাগে না, তাই না? এই বলেই কম্পাসকে টানতে টানতে গাড়িতে উঠিয়ে নেয়। এদিকে দেখা যায় মোনালিসা ফোন করে মাহিকে, আর মাহিকে বলতে থাকে, কি অবস্থা ওইদিকে? তখন মাহি বলতে থাকে, জানো মোনাদি, এই কম্পাস মেয়েটা এতটা এতটা যে ফাজিল, এটা আমি আগে কখনোই জানিনি। ও ও এদিকে বাড়িতে সবাই বাবুলাল ও বুবলিকে নিয়ে টেনশন করছে, ও সেদিক দিয়ে খেয়াল না করে ও নিজে বেরিয়ে গেছে গোয়েন্দা গোয়েন্দাগিরি করতে। তবে ওকে কি করতে মন চায় বলো তো? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, ও মেয়েটা তো এরকমই, সেটা তো তোমরা জানোই, তারপরেও কেন বলছো? তখন দেখা যায় মাহি বলতে থাকে, জানো মোনাদি, ও গেছিল সেই জায়গাটা, সেখানে গিয়ে আবার ছোটদার আমার বাবা গিয়ে দেখে ও ওখানে ঘুরঘুর করছে, তারপরে ওকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসছে। এরপরে দেখা যায় কম্পাসকে বাড়িতে নিয়ে এসে বিহান বলতে থাকে, দেখো ও গিয়েছিল যেখান থেকে বাবুলাল ও বুবলি কিডন্যাপ হয়েছে সেখানেই গিয়েছিল। তখন অখিলেশ বলতে থাকে, তোমাকে তো তোমাকে তো বারবার বারণ করা হয়েছিল তুমি এসবের মধ্যে ইনভলভ হবে না, তারপরেও কেন তুমি সেখানে গেলে? তোমার কি কথা গায়ে লাগে না নাকি? এই বিহান, তুই তোর মাকে ডাকতো, ঋতুকে বলি ওর আদরের বৌমা কি করে বেড়াচ্ছে, ওর বৌমাকে একটা কথা বললে শোনে না, এটা তো আমাকে জানতে হবে ও কেন এমন করছে। তখন দেখা যায় মুক্তি এসে বলতে থাকে, সত্যি তো এটা ঋতুকে জানানো প্রয়োজন, ও কেন আমাদের আরও টেনশন দিতে চাইছে, ও নিজেরটা নিজে নিজে কেন এভাবে সমস্যা ফেলছে আমাদের। আর আমরা তো বললাম যে ওদেরকে বুবলি আর বাবুলালকে হয়তো আমাদের পরিবারের মেম্বার মনে করেই কিডন্যাপ করেছে, আমাদের বাড়ির মেম্বারদেরকে মেম্বারদের উপরেও তো অ্যাটাক করতে পারে, তারপরে ও কেন এভাবে বাইরে ঘুরে বেড়াচ্ছে? তখন কম্পাস বলতে থাকে, আমাকে নিয়ে কাউকে ভাবতে হবে না। আর আচ্ছা অখিলেশ স্যার, আপনি তো ওদেরকে গলির মোড়ে নামিয়ে দিয়েছিলেন, সেখানে নামালেন কেন? আপনি চাইলেও তো ওদের হসপিটালের সামনে নামিয়ে দিতে পারতেন। তখন বিহান বলতে থাকে, তুমি আমার বাবাকে কি বলতে চাইছো? তখন দেখা যায় অখিলেশ ভয় পেয়ে যায়। পুলিশ অফিসার বলতে থাকে, না ওনাকে বলতে দিন, উনি তো ঠিকই বলছে, আমি তো এটাই জিজ্ঞেস করতে চাইছি। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আপনি চাইলে তো ওদেরকে হসপিটালের সামনে নামিয়ে দিতে পারতেন, আর আপনি তো আপনার বন্ধুর সঙ্গে দেখা করবেন বলে গিয়েছিলেন, তবে দেখা করলেন না কেন? ওদের গলির মোড়ে নামিয়ে দিয়ে ওখান থেকে চলে এলেন কেন? আপনি যদি ওদের ওখানে না নামিয়ে দিতেন, একদম হসপিটালের সামনে নামাতেন, তবে তো আর কিডন্যাপাররা ওদেরকে কিডন্যাপ করার সাহসই পেত না, সময়ই পেত না, তবে কিভাবে কিডন্যাপ করতো বলুন তো? তখন দেখা যায় বিহান বলতে থাকে, তুমি কি আমার বাবাকে দোষারোপ করছো? তখন দেখা যায় পুলিশ অফিসার বলতে থাকে, উনি তো ঠিকই বলছে, ওনাকে কথা বলতে দিন, আপনারা ওনাকে কথা বলতে দিচ্ছেন না কেন? এভাবে ওনাকে আটকে দিচ্ছেন কেন? এভাবে আটকে দেওয়ার মানেটা কি? তখন মুক্তি বলতে থাকে, ওনার কথাই কিছু মনে করবেন না, উনি এভাবে ও এভাবেই কথা বলে, ও সব সময় সব জিনিসে গোয়েন্দাগিরি করে বেড়ায়। এরপরে অখিলেশ বলতে থাকে, তুমি কি বলতে চাইছো যে আমি আমি বুবলি ও বাবুলালকে কিডন্যাপ করিয়েছি, এটাই বলতে চাইছো? তখন দেখা যায় কম্পাসকে সবাই বকাবকি করলে তখন কম্পাস উপরে চলে আসে। এরপরে উপরে এসে নিজে খাতা কলম নিয়ে ম্যাপ তৈরি করতে থাকে। এরপরে কম্পাস মনে মনে বলতে থাকে, অখিলেশ অখিলেশ চৌধুরী কি এটার সঙ্গে জড়িত আছে কি না এটা আমাকে জানতেই হবে, তার জন্য আমাকে একটা প্ল্যান করতে হবে। এই বলে সিম চেঞ্জ করে কম্পাস বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রাস্তায় এসে কম্পাস অখিলেশকে ফোন করে আর বলতে থাকে, আপনি যে বাবুলাল ও বুবলিকে কিডন্যাপ করিয়েছেন, কেন করিয়েছেন, কোথায় রেখেছেন সবটা কিন্তু আমি জানি। আর আপনি এসবের জন্য যে ফেঁসে যাবেন এটাও কিন্তু আমি জানি। তখন দেখা যায় অখিলেশ ভয় পেয়ে যায়। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, সত্যি করে বলুন আপনি কি আপনি এসব কেন করছেন? আর এসবের জন্য কিন্তু আমি চাইলে এক্ষুনি পুলিশ স্টেশনে জানিয়ে দিতে পারি। আর বিহানকে বললে তো আপনার অবস্থা বুঝতেই পারছেন। এই ব্যাপারে আমাকে আপনি আমাকে আপনি কোনোভাবে আটকাতে পারবেন না। তখন অখিলেশ বলতে থাকে, কে আপনি কে আপনি আমাকে এভাবে ভয় দেখাচ্ছেন কেন? বুবলি ও বাবুলালকে আমি কিডন্যাপ করিনি, আপনারা এসব কি বলছেন? তখন কম্পাস বলতে থাকে, আমি সত্যি বলছি, আমি সবটা জানি যে সব কিছুর পেছনে আপনিই আছেন। আপনি নিজের মোটিভেট পূরণ করার জন্য আপনার বাড়ির কাজের কাজের লোককে এভাবে এভাবে স্যাক্রিফাইস করলেন, এভাবে স্যাক্রিফাইস করলেন। আপনাকে তো আপনাকে তো আমি শায়েস্তা করেই ছাড়বো, আপনাকে যেভাবেই হোক আমি সবার সামনে এক্সপোজ করেই ছাড়বো। তখন অখিলেশ বলতে থাকে, এবার কিন্তু আপনি বেশি বাড়াবাড়ি করে ফেলছেন, আপনি কে বলছেন সত্যি করে বলুন তো? তখন কম্পাস কোনোভাবেই অখিলেশকে নিজের পরিচয়টা দেয় না আর বলতে থাকে, আপনি কিছু ভাববেন না, আমি আমি আপনার মুখোশ খুলে দেবই, আপনার মুখোশ খুলতে বেশি সময় লাগবে না। তখন অখিলেশ বলতে থাকে, আপনি কি চান? আপনি কি আমার কাছে মুক্তিপণ চাইছেন নাকি টাকা চাইছেন? কি কিসের জন্য আপনি কোন স্বার্থে আমাকে ফোন করেছেন? তখন কম্পাস বলতে থাকে, আমি শুধু সত্যিটা সবার সামনে আনতে চাই, এছাড়া আর কিছু চাই না। তখন দেখা যায় অখিলেশ নিজে ভয় পেয়ে গিয়ে সব সত্য বলে দেয়। তখন কম্পাস সবটা রেকর্ড করে নেয় ফোনের মধ্যে। এরপরে ফোনটা কেটে দিয়ে পুলিশ স্টেশনে গিয়ে পুলিশের হাতে সকল সত্য প্রমাণ তুলে দিলে তখন দেখা যায় অখিলেশ ও অভিজ্ঞানকে পুলিশ তুলে নিয়ে আসে আর জেরা করতে থাকে। এরপরে দেখা যায় ঋতুজা ঋতুজার অফিসের চাবি তুলে দেয় কম্পাসের হাতে আর বলতে থাকে, এখানে এখানে তুমি যখন খুশি তখন আসবে, তোমার কাজ শেষ করে আবার সুন্দর করে তালা দিয়ে ধুয়ে চলে যাবে। তা না হলে এখানকার লোকেদের তো নজর ভালো না, তোমার সব সত্য জেনে যাবে।